আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন হইলো আমার কবুতরের আপডেট দেখাই না, সেগুলো আজ দেখাবো ইনশাআল্লাহ। আমার মুখ খেজুরা ডিম ফুটছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দুটা ডিম পর জমছিল আর কি, একটা ডিম ভেঙে গেছে আর একটা ডিম মাশাআল্লাহ বাচ্চা হয়েছে। এই জোড়া বাচ্চা আপনার বড় হয়ে গেছে, বেশ ভালো বড় মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ। এবার অনেক কবুতর ডিম বাচ্চা করছে আল্লাহর রহমতে। কর্মনা এটা বিক্রি হয়ে গেছে, ডিম আছে বলে এই জন্য দিতে পারছি না আর কি। খুব দ্রুতই ভাইকে দিয়ে দেবো, ভাই খুব ভালো মনের মানুষ, টাকা অ্যাডভান্স দিয়েছে অলরেডি, পুরোটাই পেড করে দিয়েছে। এদিকে আপনার বেবি মাশাআল্লাহ, বেবি দুটো খুব সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। কিং কিংয়ের আবার ডিম পারছে, এর আগে দুটো ডিম ভেঙে ফেলাইছে আর কি, আবার নতুন করে ডিম পারছে মাশাআল্লাহ। দুটো ডিমই জমছে আর কি আলহামদুলিল্লাহ। ফুটবে কিনা একমাত্র আল্লাহ ভালো জানে। কর্মনার এক জোড়া বাচ্চা, এটাও বিক্রি হয়ে গেছে, ওই ভাই নিচে আর কি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার স্যালো কবুতর এখানে এটা জোড়াও ডিম পারছে আল্লাহর রহমতে, দুটো ডিমই জমছে আল্লাহর রহমতে। আপনার শেখ সালি কবুতর আর কি, এখানে ডিম পারে নাই, খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে দেবে আর কি। দেখেন মাশাআল্লাহ। এই যে আমার হোমা, একটা বাচ্চা হয়েছে এবারে, এদের দুটো বাচ্চা হয়েছিল আর কি, একটা বাচ্চা বাচ্চা ডিমের ভিতর মারা গেছে আর কি, আমি টের পাইনি, পরে দেখি মারা রয়েছে আর কি। এই যে আমার বাইরে কিছু কবুতর আছে, বাচ্চা আছে, আপনার রানিং আছে, দেখেন মাশাআল্লাহ। এদের বড় একটা খাঁচায় রেখে দিছে, দেখেন কত সুন্দর সাদা ধবধবে কালার আর কি, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখেন মাশাআল্লাহ। আপনারা সবাই কবুতর পালবেন। এই যে আমার বাইরে কিছু কবুতর আছে ছোট করে, এদের এটা আপনার দেশি বাচ্চা আর কি, এখানে বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, দেখেন মাশাআল্লাহ। এই যে আপনার হ্যাঁ, এই যে এটা দেখেন আমরা ব্লুবার বিউটি হুমা, এখানে ডিম দিছি এবার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এবার খাঁচায় ডিম দিনে এখানে ওরা বাসা বেঁধে এখানে ডিম দিছে। এই যে আমার লোটনের বেবি একটা লোটন জোড়া বিক্রি করে দিছে, বিক্রি করে দেওয়ার পরে একটা ডিম ছিল, একটা কবুতর নিচে রাখছে আল্লাহর রহমতে বাচ্চাটা ফুটছে, এটাকে হ্যান্ড ফিট করাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।